নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও ভালোই আছি। তো এই যে দেখো ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো এইদিকে যে উঠানে ধানগুলো মেলে দিয়েছি আর দুপুরে রান্নার জন্য এদিকে হাঁড়িতে মাটি করে নিচ্ছিলাম। তো হাঁড়িটা নিয়ে আসলাম আর মাটি নিয়ে আসলাম। আর রোদ্রুটা দেখো বেশ কিন্তু বেরিয়ে গেছে, কিন্তু রোদ্রুটা বেরোলে কী হবে, একটু পরেই কিন্তু উঠানে ছায়া পড়ে যাবে, গাছের ছায়া, তার মধ্যে এদিকে ঘরের ছায়া। তো এই যে কয়েকটা ঘাটা দিলেই কিন্তু এদিকে ছায়া পড়ে যাবে। আর এদিকে দেখো সংসারের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। যেমন দেখো আমি এদিকে হাঁড়িতে মাটি করে নিলাম, তো হাতটা যদি ধুতে যেতাম তাহলে অনেকটাই দেরি হয়ে যেত। তো হাতটা ধুতে যাব একটু পরে, তো এদিকে ভাবলাম তাহলে ধানটা ঘেটে দিয়ে তারপরে এদিকে রান্নার জন্য যে জল আনতে হবে বালতিটা নিয়ে চলে যাব কলতলায়। তো ওইদিকে আমার হাতটাও ধোয়া হয়ে যাবে, ওইদিকে আমার জল আনা হয়ে যাবে, আর এইদিকে আমার ধান ঘাটাও হয়ে গেল। তো ওইদিকে আমি পাটাও কিন্তু ধুয়ে আসতে পারবো। তো এদিকে এই যে দেখো পাটা কেন ধুবো, ঘরে যাব আবার, এর জন্য যে বারবার কিন্তু ধান ঘেটে পাটা ধুয়ে কিন্তু ঘরে যেতে হয়। আর ধানের মধ্যে অনেক ধুলো আছে, সেই ধুলো শুদ্ধ ঘরে গেলে কিন্তু ঘরটা কিন্তু কিচকিচ করে, একদমই কিন্তু ভালো লাগে না। তো এই যে এইভাবেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু আমাদের অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তা না হলে দেখো আমি যদি এদিকে হাঁড়ি মাটি করে হাতটা ধুতে যেতাম, আবার হাতটা ধুতে হতো, আবার এসে ধান ঘাটতাম, আবার পাটা ধুতে যেতে হতো, আবার পাটা ধুয়ে এসে আবার আমাকে জল আনতে যেতে হতো। তো সেটা না করে আমি দেখো এক কাজে আমার সবগুলো কাজ কিন্তু হয়ে গেল। তো ওইদিকে দেখো আমার হাঁড়িতে মাটি করা হয়ে গেল, ওইদিকে ধানে আমার ঘাটা দেওয়া হয়ে গেল। তো এখন আমি বালতি নিয়ে চলে গেলাম একদম কলতলায়। তো আমাদের দেখো যে অনেক দূরে কলতলা এই বাড়ি থেকে, এর জন্যই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু একবারেই সমস্ত কিছু সেরে আসা যায়। সমস্ত কিছু তো আর সারা যায় না একবারে, যেহেতু আমাদের দুটো হাত দিয়েছে ভগবান, তো আমরা তো আর মা দুর্গার মতো 10টা হাত তো আর আমাদের না। তো এই যে একটু বুদ্ধি খাটিয়ে করলে একটু হলেও তাড়াতাড়ি হয়। তো ওইদিকে এখন এই যে হাত পা ধুয়ে আমি এখন এই যে রান্নার জন্য কিন্তু এই যে জল নিয়ে আসলাম। আর এই যে এক বালতি জল কিন্তু আমি ভাতের জন্য নিয়ে আসলাম, তারপরে কিন্তু আমাকে আরেক বালতি জল আনতে হবে। তো তোমরা বলতে পারো তাহলে দু বালতি জল একবারেই নিয়ে আসতে। তো যে রান্নার জন্য একটা বালতি বাড়ানো আছে রান্নার জল আনার জন্য, এর জন্য এক বালতি করেই এনে নেই। তো এদিকে যে ভাতটা বসিয়ে দিলাম। তো যেহেতু আজকে একটু দেরি হয়ে গেছে রান্নাটা বসাতে, তো যে আরও অনেক কাজ ছিল সেগুলো সারতে সারতে দেরি হয়ে গেছে। আর বাড়িতে ধান চালের কাজ থাকলে বুঝতেই পারো, তো এর জন্য কিন্তু রান্নাটা একটু বুদ্ধি করে আজকে করে নিলাম। তো ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি, আর ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু ভাবলাম তাহলে এই যে মাসকলাই ডাল রান্না করব, তাহলে এই ডাল হতে তো অনেকটাই দেরি হবে, এর জন্য প্রেশার কুকারে কিন্তু ডালটা দিয়ে দেবো। আর কয়েকদিন আগে কিন্তু আমি প্রেশার কুকারে ঢাকনাটা ঠিক করে নিয়ে এসেছি, সেটা আর ট্রাই করা হয় নাই। তো এদিকে আমার ডালটাও হয়ে যাবে, আর প্রেশার কুকারের ঢাকনাটা কীরকম হয়েছে সেটাও আমার কিন্তু ট্রাই করা হয়ে যাবে। তো এদিকে আমি হচ্ছে ডালে সমস্ত কিছু দিয়ে লবণ হলুদ লঙ্কা সমস্ত কিছু দিয়ে কিন্তু তারপরে ডালটা আমি গ্যাসের দিকে দিয়ে আসবো। তো এদিকে আমার ভাতটাও কিন্তু হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ডালটাও হয়ে যাবে। তাহলে কি বন্ধুরা হলো না তাড়াতাড়ি বলো? বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়।
তো এই যে এখন দেখো আমি ডালের মধ্যে লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তারপরে খালি শুধু এনে ডালটা উনানে কিন্তু ফোড়ন দিয়ে দিব। তো ভাতটাও হয়ে যাবে, ডালটা হয়ে যাবে, ভাতটা নামিয়ে তারপরে ডালটা ফোড়ন দিয়ে নিব। তারপরে কিন্তু আরেকটা সবজি মা কেটে দিয়েছিল, সেই সবজিটাও কিন্তু রান্না করব। তো আজকে ডাল আর একটা সবজি, এই হচ্ছে আজকে রান্না বান্না। তো বেশি কিছু কিন্তু আজকে রান্না করব না, আর বাড়িতে ভীষণ কাজের চাপ, অত কিছু রান্না করার কিন্তু একদমই সময় নেই। তারপরে কিন্তু রান্না বান্না সেরে চলে আসলাম। এই যে জামা কাপড় কেচেছিলাম সেগুলো আর গোছানো হয়নি, শুকিয়ে গেছে, সেগুলো এনে এনে শুধু ঢিপ করে রেখেছিলাম আলনাতে। তো এখন সেগুলো যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম তাহলে এখন এই যে বিকেলে এখন এই যে আর দেখবে যে ঘর ঝাড় দেওয়ার আগে বিছানাপত্র আলনা সমস্ত গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিলে কিন্তু বেশ ফ্রেশ লাগে কিন্তু ঘরটা। তো ভাবলাম তাহলে আলনাটা একটু গুছিয়ে নেই কোনো রকম করে, আর এগুলো তো রেগুলার ইউজ করা হয়, তো এর জন্য সেরকমভাবে আর ভালোভাবে অতটা রাখলাম না, মোটামুটিভাবে একটুখানি গুছিয়ে রাখলাম। আর যেগুলো আবার রাতে পরবো ঠান্ডা মানে প্রতিদিন যেগুলো পরি সেগুলো কিন্তু এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ চেয়ারের ওপরেই কিন্তু রেখে দিব। আর এই যে এগুলোও কিন্তু রেগুলারই পরা হয়, তো এই যে স্নান সেরে যেগুলো মানে কেচে দিয়েছিলাম সেগুলো এই যে একটু একটু করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর যে জামা কাপড়গুলো আমরা পরবো রেগুলার সেগুলো কিন্তু ওপরে রাখবো, তা না হলে কিন্তু এই যে একটা টান দিতে গেলে কিন্তু আরেকটা পড়ে যায়। আর ঠান্ডার দিন আসলে দেখবে কিন্তু জামা কাপড় কিন্তু বেশি হয়, তো আলনাতে কিন্তু একদম আটতেই যায় না। আর এই যে কমন একটা জিনিস কিন্তু আমাদের ঘরে কিন্তু লাগেই বেশিরভাগ, আমাদের কিন্তু গ্রাম বাংলার দিকে এই আলনা জিনিসটা কিন্তু ঘরের মধ্যে আমাদের লাগেই, কারণ আমরা রেগুলার যে জামা কাপড়গুলো ইউজ করি সেগুলো কিন্তু ওই যে আলমারিতে রাখলে একদমই ভালো লাগে না, তো এগুলো যে আলনার মধ্যে রেখে দিই, রেগুলার ইউজ করি, তো সেটাই কিন্তু সুবিধে হয়। তো দেখো আমার এই যে মোটামুটি করে গোছানো হয়ে গেল। আর রাতে যেগুলো ওই যে মানে পরবো সন্ধেবেলা হাত পা ধুয়ে তারপরে সেগুলো কিন্তু আর আলনায় রাখবো না, এগুলো এই যে চেয়ারের ওপরে কিন্তু মোটামুটি করে একটু ভাঁজ করে রেখে দিলাম। তো যে এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে আমার এদিকে আলনা গোছানো হয়ে গেছে, বিছানাটাও কিন্তু ঝেড়ে নিয়েছি। এখন কিন্তু একবারে ঘরটা আমি ঝাড় দিয়ে বেরিয়ে গেলাম। তো বিছানায় যে সমস্ত নোংরাগুলো থাকে সেগুলো মানে পড়ে গেল, আর আমার এদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলো, আর ঘরটাও কিন্তু এদিকে পরিষ্কার হয়ে গেল। আর বন্ধুরা দেখবে কাজ করতে করতে কিন্তু অটোমেটিক একটা আইডিয়া চলে আসে যে কোন কাজটা কীভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর সংসার করতে করতে তো সেটা তো অটোমেটিক সবার মধ্যেই চলে আসে, শুধু আমার মধ্যে না। তো কোন কাজটা কীভাবে করলে, কোন কাজের পর কোন কাজটা করলে তাড়াতাড়ি হবে, সেটাই কিন্তু আমরা একটু টেকনিক করে করলেই কিন্তু হয়ে যায়। তো এদিকে যে দেখো আমার এদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে কিন্তু এদিকে এখন বের করে দেবো। আর এদিকে যেগুলো টুকিটাকি কাজগুলো সারতে সারতে কিন্তু সন্ধেবাতির সময় কিন্তু এদিকে হয়ে আসছে। তো ওই যে ঘর ঝাড় দিয়ে তারপরে ঘরে যে জল ভরতে হবে সেই জলগুলোও কিন্তু ভরে নিয়ে আসবো। যেহেতু অনেকটা দূরে কলতলা, তো রাতে যে জলটা খাই ঘরে এনে রেখি, তো ঘরে তো জল রাখতেই হয়।
তো সেই জলটাও কিন্তু ভরে নিয়ে আসবো। তো রাতের বেলা কিন্তু আমি এই যে ঘরের জল মানে যখন ভাত খাই তখন কিন্তু খাই না, কারণ এই যে এনে রাখলে না জলগুলো ভীষণ ঠান্ডা হয়ে যায়। আর এই যে গরম জল যখন বেশি ঠান্ডা পড়ে তখন কিন্তু এই যে রাতে গরম জল খাই। এ তো কয়েকদিন থেকে ঠান্ডাটা আবার একটু কমেছে, তো এর আগে কয়েকদিন কিন্তু ভীষণ ঠান্ডা ছিল, তখন কিন্তু গরম জল ছাড়া খাওয়াই যেত না, ভীষণ কিন্তু গলা ব্যথা করতো। তো এই যে যখন আমার রাতে সবাই মিলে খেতে যাই তো কল চাপানো হয়, তখন কিন্তু কল থেকে বেশ গরম জল কিন্তু বের হয়। তো ঠান্ডার দিনে অনেকক্ষণ কল চাপানোর পরে কিন্তু কল থেকে গরম গরম জল বের হয়। তারপরে ওইদিকে ঘরের সমস্ত কাজকর্ম বিকেলে সেরে তারপরে কিন্তু চলে আসলাম এদিকে, এই যে ঘুঁটে দিয়েছিলাম সেই ঘুঁটেগুলো নেওয়ার জন্য। আর এই যে একটা কাজ করতে এসে কিন্তু দুটো কাজ আমার হয়ে গেল। তো এদিকে যে ঘুঁটেগুলো শুকিয়ে গেছে সেগুলোও নিতে আসলাম। আর এই যে ছোট ছোট কিছু খড়ি যে ফাটানো হয়েছিল সেই খড়ি থেকে যে বেরিয়েছিল ছোট ছোট খড়িগুলো, সেগুলো ওই যে কুড়িয়ে রোদে দিয়ে রেখেছিলাম, সেগুলোও কিন্তু শুকিয়ে গেছে। আর দুটো বস্তা নিয়ে আমি গিয়েছি, তো দুটো বস্তাতেই কিন্তু তুলে দু ভাগে কিন্তু নিয়ে আসবো। আর চারপাশটা দেখো এদিকে কত সুন্দর লাগছে না, ভীষণ কিন্তু ভালো লাগছে। আর বাড়িতে একদমই রৌদ্র থাকে না, ছায়া পড়ে যায়। আর এই যে এই সাইডটাতে খড়িগুলো দিয়ে রেখেছি, তো ওইদিকে বিকেল পড়লে একটু রোদ পড়ে, তো এইদিকে যে খড়িগুলোর জন্য কিন্তু দিয়ে রাখা হয়েছে সাইড দিয়ে, ঘরের এদিক দিয়ে। আর জানো আমরা যেহেতু উনানে রান্না করি, এর জন্য খড়ির চিন্তাটা কিন্তু আগেই করতে হয়। ওই যে কথায় আছে না, যদি উনানের মানে পেট ভরে তাহলেই কিন্তু আমাদের পেট ভরবে। তো ওই যে উনানে কিন্তু পরিপূর্ণভাবে খড়ি না দিলে কিন্তু উনান জ্বলতে যাবে না। তো এর জন্য খড়ির চিন্তাটা আগে মাথায় রাখতে হয়। তো খড়িগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে তারপরে কিন্তু উনানের পাড়ে নিয়ে যেতে হয়। তো কয়েকদিন থেকে এখানে এগুলো দিয়ে রেখেছিলাম, তো কয়েকদিন তো ভীষণ কুয়াশা ছিল, কয়েকদিন রোদ্রুই ছিল না, তো শুকোয়নি। তো দুদিন থেকে আবার রোদ্রুটা উঠছে, তো অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি এখন এই যে খড়ির বস্তাগুলো একে একে নিয়ে কিন্তু বাড়িতে রেখে আসবো। আর এদিকে চারপাশটা দেখো ভীষণ কিন্তু সুন্দর লাগছে। আর ভিডিওটা যারা ধৈর্য সহকারে এই পর্যন্ত দেখে আসছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই মনে করে কিন্তু ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেবে। তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা পরবর্তী আরেকজনের কাছে পৌঁছে দিতে কিন্তু সাহায্য করবে। তো যে দেখো চারপাশে অনেক ফুল হয়েছে, অনেক দিদি ভাইরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো কেউ কেউ বলেছো যে ফুল পার্সেল করে পাঠিয়ে দাও, তো অনেকে অনেক ধরনের কমেন্ট করেছো। তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যার ফুলের দরকার হয় তারা আসো আমার বাড়িতে, তোমাদের কিন্তু ফুল দিয়ে দেবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে আমার সমস্ত কাজ কিন্তু সারাদিনের মতো শেষ হয়ে গেল। তো এখন এই যে সন্ধেবাতি দিতে চলে আসলাম, আর এই সন্ধেবাতি দিতে দিতেই কিন্তু আমি আজকের ভিডিওটা শেষ করতে যাব। তো ওইদিকে মা কিন্তু হাত পা ধুতে যাচ্ছে, মেয়েও কিন্তু ওইদিকে হাত মুখ ধুয়ে ঘরে চলে এসেছে। তো আমিও তো হাত পা ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু ওইদিকে সন্ধেবাতিটা দিয়েছি। তো আমি পুরোনো বাড়িতে কিন্তু ওইদিকে ধূপের ধুনোটা নিয়ে চলে গেলাম, আর প্রদীপটা কিন্তু রেখে গেলাম, কারণ প্রদীপটা নিয়ে গেলে এত দূরে নিভে যায়। তো কোনো কোনো দিন নিয়ে যাই যেদিন তারা না থাকে, তো আজকে একটু তারা মানে এর জন্য নিয়ে গেলাম না, এখানটাই কিন্তু রেখে গেলাম। তো এই যে চারপাশে দিলে কিন্তু প্রদীপ নিয়ে গেলে নিভে যায়, এর জন্য শুধু ধুনোটাই কিন্তু নিয়ে আমি ওদিকে চলে গেলাম। তো ওই পুরোনো বাড়ি দেখিয়ে কিন্তু তারপরে এইদিকে কিন্তু আমি আবার হাত পা ধুয়ে কিন্তু একবারে ঘরে চলে যাব এই সন্ধেবাতির ধুনোগুলো নিয়ে।
তো দেখিয়ে ওইদিকে আমি দেখো চলে আসলাম। এখন এই যে এগুলো কিন্তু ঘরের সামনে রেখে তারপরে আবার পাটাকে আমার ধুতে হবে, কারণ সারা বাড়ি আমি হেঁটে আসলাম, পায়ে কিন্তু আমার ধুলোবালি লেগে গেছে, এর জন্য পা ধুয়ে কিন্তু একবারে ঘরে চলে যাব। তো বন্ধুরা এই যেভাবেই কিন্তু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি এই যে এখন সারা বাড়িতে দেওয়া হয়ে গেছে, তো এখন আমি এখানে রেখে গেলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।